মঙ্গলা, তুমি এখন কান্নাকাটি করছো, তোমাকে কেউ পাত্তা দিচ্ছে না, তোমাকে কেউ পাত্তা দিচ্ছে না। ওরা মনে করছে সাধারণ নারী আর কি করবে। এ বাবা, আমার না এখানে একটু কনফিউজ হয়ে গেলাম। সাধারণ নারী মঙ্গলা, এ বাবা তোমাকে তো ভগবান মানে, তোমার কৃষ্ণকালী মানে আমাদের কৃষ্ণকালী মায়ের চরণামৃত খায় না তোমার ভক্ত, কৃষ্ণকালীর ভক্ত না। তুমি সবসময় বলো না আমার লাখো লাখো ভক্ত, কোনো সময় তো শুনলাম না কৃষ্ণ কালী মায়ের ভক্ত তোমার, মানে তুমি নিজেকে ভগবান বলো, তাহলে তুমি কি করে সাধারণ নারী হয়ে গেলে? তোমায় যাওয়া মাত্র ভগবান। পোস্ট অফিস যাও, পঞ্চায়েত যাও, যেখানেই যাও, ব্যাংকে যাও, যেখানেই যাও, প্রশাসন কোর্টে যাও, থানায় যাও, তোমাকে তো আগে বড় আসনটা দেবে ভগবান, চরণামৃত খাবে তোমার পা ধুয়ে। তুমি কি করে সাধারণ নারী হয়ে গেলে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। পয়েন্টে কথা, জয়েন্টে ব্যথা মঙ্গলার একদমই আজও উত্তর ও জীবনে দিতে পারবে না। ও যদি কোনো উত্তর দিতে পারে, ওর জুতো আমার গাল। ও শুধু আমাকে গালাগালি করতে পারবে, ও আমার ছেলেকে অভিশাপ দিতে পারবে, বাট ও একটা কথারও উত্তর দিতে পারবে না মঙ্গলা, ঠিক আছে? এটাই তো হলো কথা, এইখানেই পয়েন্ট। প্রমাণ দেওয়ার জন্য অনেকেই বলছে ধন্যবাদ। কি প্রমাণ দিয়েছে? কি প্রমাণ দিয়েছে? তোমরা তো কই এটা নিয়ে লাফালাফি করছো না যে তোমার পুরনো দলিলটা দেখি, ও যে বলেছে যে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, তো সব কথাই আমি বলবো, এর প্রমাণ তো ওকে দিতেই হবে। তো তার আগে বলি, মঙ্গলা সাধারণ নারী, সাধারণ নারী এখন হয়ে গেল কি করে? সে তো ঠাকুর নিজেকে মনে করতো, তার তো পাওয়ারফুল ছিল, তার হাত ছোঁয়ালে সবাই সুস্থ হয়ে যেত। তারপরে এলো ত্রিশূল, ত্রিশূল ছোঁয়ালে মানুষ সুস্থ হয়ে যেত, তাহলে সাধারণ নারী হয়ে গেলে? এ বাবা, এই যে ভক্তরা, মঙ্গলার ভক্তরা, এখন তো তোমাদের মঙ্গলা বলছে সাধারণ নারী। এই সাধারণ নারী শুনে আমার হাস্যকর লাগলো, যে কিনা পা ধোয়া জল খাওয়াতো, কৃষ্ণকালীর ভক্ত না, মঙ্গলার ভক্তদেরকে মঙ্গলা পা ধোয়া জল খাওয়াতো, সে হয়ে গেছে সাধারণ নারী। হ্যাঁ, তো খুব মানে ইন্টারেস্ট ব্যাপার, মানে তখন ছিল মা দুর্গা, মা কালী, আজ হয়ে গেল সাধারণ নারী। আজ আমি সাধারণ নারী বলে আমার সাথে এই অত্যাচার কেন মা? তুমি তো জগৎ জননী, কৃষ্ণ কালী মা তো নাম মাত্র, হুম, তাই না? তো এই হলো বিষয়, এটা না বলে আমি থাকতেই পারতাম না। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি পুরো ভিডিওটা করছি না, বাট এই বিষয়টা আমি বলে গেলাম। এবার আসি আর একটা কথায়। এই যে মঙ্গলা বলেছে যে আমি নাকি মন্দির এই যে বন্ধ করার চক্রান্তে আমার হাত আছে। তো মঙ্গলাকে এটার প্রমাণ অতি শিগগিরই মঙ্গলাকে দিতে হবে, জবাবদিহি তো কোথাও না কোথাও করতে অতি শিগগিরই হচ্ছে। তো মঙ্গলা, তুমি প্রমাণ ছাড়া বলেছো, আমি কিন্তু তোমায় ছাড়বো না। আমি তোমার মন্দির বন্ধ করার চক্রান্ত আমার হাত আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, ভগবান তুমি আছো আমার পাশে, সেটা তুমি আমাকে অনেকবার ইঙ্গিত দিয়েছো। তুমি নিজে জানো তোমার মায়ের মন্দির বন্ধ করাতে আমার কোনো হাত নেই, কিন্তু তোমার সব সত্যি উদ্ঘাটন করছি আমি, তুমি আমাকে নিজে সাহায্য করছো। আজকে আমাকে দোষ শুনতে হলো, দোষ দিল যে আমি এই মন্দির বন্ধ করার চক্রান্তে হাত আছে। তো এখানে তো আমি থেমে যাব না। আজকে মঙ্গলার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে। মঙ্গলা, তুমি প্রমাণ দাও, তোমাকে প্রমাণ দিতে হবে। মায়ের মন্দির বন্ধ করার তে মানে হচ্ছে যেটা বন্ধ হচ্ছে সেখানে নাকি আমার হাত আছে, এটার প্রমাণ তোমাকে দিতে হবে। সাফ সাফ কথা, প্রমাণ যদি না দাও থামছি না, ঠিক আছে? তুমি যা খুশি বলবে আর আমি চুপচাপ শুনে নেবো, কি করে ভাবলে? এবার আসি সেকেন্ড কথা, তোমার ছেলেকে আমি অভিশাপ দিয়েছি, সেটার প্রমাণও তোমাকে দিতে হবে, না হলে কিন্তু ছাড়বো না আমি তোমায়, ঠিক আছে? তোমাকে নিয়ে নাকি আমি বাজে বাজে কথা বলেছি, সেটা দূর কি বাত। আমি তোমার পুজো নিয়ে কথা বলেছি, তুমি যেভাবে নোংরামো পুজো করছো ঠাকুরকে নিয়ে, আমি সেটা নিয়ে কথা বলেছি, আলবাত বলবো। আর রইলো বাকি তোমার হয়ে যারা ভিডিও করছে তাদের হয়ে তাদেরকে আমি কিচ্ছু বলতে যাব না। আমার ছেলেকে টেনেছে, আমি ধুয়ে দিয়েছি, পরিষ্কার কথা। আজকে তোমার ছেলেকেও আমি কিছু বলিনি, তুমি মিথ্যা বদনাম দিলে, ঠিক আছে? তোমার ফল তো তুমি পাবেই, সেটা ফল দিচ্ছে। ব্যবসা তোমার লাঠে উঠে গেল মঙ্গলা, এ ভেবে নাও তোমার ব্যবসা আর হবে না, ঠিক আছে? কৃষ্ণকালী মা জিতবে কি? কৃষ্ণকালী মাকে নিয়ে তো আমি বাজে কথা বলছি না। কৃষ্ণকালী মার প্রতিষ্ঠান হবে সোনা মায়ের মন্দিরের পাশে, কই একবারও তো বলছো না। এবার অনেকে বলছে কৃষ্ণ কালী মাকে নিয়ে বাজে কথা বলছি, কৃষ্ণ কালী মাকে ইনডাইরেক্টলি অপমান করছি। ভগবানকে অপমানের অপমান করার ক্ষমতা জগতে কারণ নেই। তো সব থেকে বড় ব্যাপার, যারা মূর্খের মতো কথাগুলো বলছে না, আমার লড়াইটা পুজো নিয়ে, আমার লড়াইটা সনাতন ধর্ম নিয়ে। তাই আমার লড়াইটা মঙ্গলাকে খিস্তি মেরে নয়, আমার লড়াইটা হলো মঙ্গলাকে পুজো দিতে হবে ঠিকঠাক। মঙ্গলা মেন্স অবস্থায় পুজো দিচ্ছে, এই কোথায় লেখা আছে? কোন আইনের বইয়ে লেখা আছে? ওর কাছে তো শাস্ত্র বলে কিছু নেই, কোন আইনের বইয়ে লেখা আছে রে? হ্যাঁ, কোন আইন এই জায়গায় কথা বলে আমি একবার শুনবো। মেন্স অবস্থায় মায়ের পুজো দেবে, আমরা সনাতন ধর্মের মানুষরা চুপচাপ দেখবো অনার সৃষ্টি করছে, উনি ভণ্ডামো করছে না কি করছে আমার না দেখার এক ফোঁটা ইচ্ছা নেই, ঠিক আছে? উনি ভণ্ডামো করে কার কাছ থেকে টাকা নিচ্ছে, কার কাছ থেকে গয়না নিচ্ছে, আমার এক ফোঁটা দেখার ইচ্ছে নেই। আমার কথাটা হলো কৃষ্ণকালী মায়ের বেদিতে উঠে লাফালাফি করে কৃষ্ণকালী মায়ের ঘটে পা দিয়ে, তারপরে পা মাকে শাড়ি পরাচ্ছে, মায়ের গায়ের ওপর চাপ চেপে পা দিয়ে, আমরা মেনে নিতে পারছি না। আমাদের সমস্যাটা এখানে। তোমরা কথা ঘোরাবে না। কৃষ্ণকালী মাকে নিয়ে আমরা প্রতিবাদ করছি। তিলোত্তমা যেমন মারা গেছে, তিলোত্তমাকে নিয়ে মানে মোমবাতি জেলে লাখো লাখো লোক রাজ্য জুড়ে, দেশ জুড়ে, বিদেশ জুড়ে সবাই নেমেছিল, সেরকম আমিও কৃষ্ণকালী মায়ের হয়েই প্রতিবাদ করছি। কৃষ্ণকালী মায়ের হয়ে দরকার হলে রাস্তায় নামবো, দরকার হলে দশজন, প্রথম দিন হয়তো দুজন হবে, তারপরে দশজন, আবার হাজারো জন লোক জড়ো করে ফেলবো। ভগবানের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। ভগবান মানে কি বলতো, ওই সরি কথাটা আটকে যাচ্ছে, হ্যাঁ ভগবান কিছু বলতে পারে না বলে তার হয়ে প্রতিবাদ করবো না, কি করে ভাবছো? ভগবান মুখে কিছু বলে না, ইঙ্গিত দেয়, ঠিক আছে, মুখে ইঙ্গিত দেয়, ঠিক আছে, তো সেই ইঙ্গিত আমরা পেয়ে গেছি। এবার আসি আর একটা কথায়, কৃষ্ণকালী মাকে নিয়ে আমরা কিন্তু কিছু বলছি না, কৃষ্ণকালী মাকে নিয়েই প্রতিবাদ করছি, মঙ্গলাকে বলছি। এবার আসি আর একটা কথায়, উনি কি করে ভগবানকে চুমু খাচ্ছে মুখে মুখটা লাগিয়ে, আমরা মানবো না। আজকে ভগবান আর আমরা যদি একই হয়ে যেতাম তাহলে কোনো দরকার ছিল না ভগবানের বাসন আলাদা করার, ভগবানের সবকিছু আলাদা করা। তাহলে ভগবানকে মাংসের বাসনে খাওয়াও, মাংসের কড়াইয়ে ভোগ রেঁধে খাওয়াও। আজকে যদি মানুষের সাথে ভগবানকে তুলনা করো তাহলে ভগবানকে মেন্স অবস্থায় যদি পুজো দেওয়া হয় তাহলে ভগবানকে বাসন আলাদা করার দরকার নেই, মাংসের বাসনে খাইয়ে দাও। কি আজকে তোমাদের বাড়ির বাড়িতে পুজো মেন্স অবস্থায় দাও না, মাংসের কড়াইয়ে মাংসের বাসনে যে খাবারে তোমরা খাও থালাতে, সেই থালাতে ভোগ দাও? নিশ্চয়ই দাও না। তাই ভগবানের স্থান সবসময় মানুষের সঙ্গে তুলনা করলে হবে না। আজকে ভগবানেরই সৃষ্টি আমরা সবকিছু, তাই বলে মানুষের সাথে তুলনা করে আম ভগবানেরই তো সৃষ্টি আমরা তুলনা করতে পারি, মেন্সটাও তো ভগবানেরই সৃষ্টি। একদমই কামাখ্যা মায়ের মন্দিরও ভগবানই সৃষ্টি করেছে, ওখানে মায়ের যোনি পড়েছে, কিন্তু কই মা তো সেদিন কোনো পুষ্প অব্দি ছোঁয় না, কি করে মঙ্গলাকে কামাখ্যা মায়ের মন্দিরের সাথে তুলনা করছো? ঠিক আছে, এটা মানতে পারবো না সনাতন ধর্মে। তাতে যত দূর যাওয়ার হয় মঙ্গলা, তোকে আমি বলে দিলাম, তত দূর যাব, তোকে প্রায়শ্চিত্ত করতে হবে। তুই আমাকে বলছিস না ক্ষমা চেয়ে নিতে, আমি যদি ভুল করে থাকি, আমি তো সবসময় ঠাকুরকে বলি যে আমি যদি ভুল করে থাকি, যদি ক্ষমা করার হয় ক্ষমা করবে, আর যদি সাজা দেওয়ার হয় তুমি সাজা দেবে ঠাকুর, আমি তার জন্য প্রস্তুত আছি, মাথা পেতে নিতে রাজি আছি। আমি যদি অন্যায় করি কৃষ্ণকালী মা, তারা মা, আমি তোমাদের সবাইকে বলছি, শিবশ্যামা মা সবাইকে বলছি, জয় শিবশ্যামা মা, সোনা মা এবং বামা সরি কামাখ্যা মায়ের মন্দিরকে বল মাকে বলছি, এবং দক্ষিণেশ্বরের মাকে বলছি, রক্ষাকালীকে বলছি, মা চণ্ডীকে বলছি, মা নন্দসী মাকে বলছি, আমি যদি অন্যায় করে থাকি অবশ্যই আমাকে তোমরা সাজা দেবে, কিন্তু তোমাদের সাথে হওয়া অন্যায়ের আমি প্রতিবাদ করব। তোমরা আমাকে ক্ষমতা দাও, একদম সর্বশক্তি দিয়ে আমি যেন লড়াই করে সনাতন ধর্মটাকে রক্ষা করতে পারি।
আমাকে সেই শক্তিটা তোমরা দাও। আজকে যেভাবে আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলেছে, আমি এটা নিয়ে ভিউজ কামাতেও চাই না, বলতেও চাই না বারবার। অনেকের স্বভাব আছে, কারোর মেয়ে নিয়ে কেউ যদি নাও বলে থাকে মেয়েকে নামিয়ে কন্টেন্ট বানায়, আমাদের পেছনে লেগে কন্টেন্ট বানায়, বাট আমি তাদেরকে নিয়ে বলতে চাই না। আমার একটাই কথা, আমি মঙ্গলাকে, সনাতন ধর্মটাকে শেষ করতে দেব না। এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি। ভগবান তুমি নিজে ভালো থেকো, জগতের মঙ্গল করো, আর তুমি নিজেকে সব সময় সব সময় ভালো রাখবে মা, এটুকুই আমি চাই ভগবানের কাছে, ঠিক আছে? আর কিছুই না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। আমাকে যেগুলো বলা হয়েছে মঙ্গলাকে প্রমাণ দিতে হবে, আমি অত সহজে মঙ্গলাকে ছেড়ে দেবো না। আজকে মঙ্গলা সব সত্যিটা তুলে ধরছি বলে মঙ্গলা ফেটে যাচ্ছে। আজকে মঙ্গলা কৃষ্ণ নাম নিয়ে কথা বলছে, সেখানে তুলসী পাতা কি করে তুলতে হয় সেটাই মঙ্গলা জানে না। মঙ্গলা ছিঁড়ে ছিঁড়ে তুলসী পাতা তুলছে, সে আবার জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসেছে। সে শিক্ষিত, রীতিমতো নিজে শিক্ষিত, ওর ছেলেকে নাকি পড়ায় ও নিজে বলেছে, তাহলে শাস্ত্রের বই এনে কেন পড়ছে না? যেটা অন্যায় সেটা অন্যায়। আচ্ছা, অনেকে বলে নাকি আমি ভিডিও সকাল থেকে ভিডিও করি, মঙ্গলাকে র্যাম্পার্ট খিস্তি দিই। কোন ভিডিওতে র্যাম্পার্ট খিস্তি দেওয়া আছে একটু বলতে পারবে? কোনো ভিডিওতে খিস্তি দেওয়া আছে বলতে পারবে? আমি ওনার পয়েন্টগুলো তুলে ধরি, সেই পয়েন্টটা মানুষ নিতে পারে না। আর ওর ভক্তরা এসে কৃষ্ণ নাম যে যে মুখে জপ করে সেখানে এসে আমাকে র্যান্ডাম খিস্তি দেয় সেই মুখে। তাহলে কি তারা খুব ভালো করছে একটা মেয়েকে রীতিমতো? এবং মঙ্গলা তাদেরকে লেলিয়ে দেয়। যে মা পাবে সে বলবে কোনো দরকার নেই, কেউ যদি পাপ করে তো পাপের ফল সে পাবে। তোমরা যে নামে কৃষ্ণ, যে মুখে কৃষ্ণ নাম করো সেই মুখে অন্য একটা নারীকে বাজে ভাষা বলো না। তো রীতিমতো নোংরা নোংরা কথা বলছে। আর রইলো বাকি না, এটা যদি বলে দিই মঙ্গলা তো আরও অ্যালার্ট হয়ে যাবে। আমি তো অ্যালার্ট হতে দেবো না, ভেবেছিলাম অ্যালার্ট করে দিই, চল তোর বাস তুই খা। টাটা বন্ধুরা।